আমরা চলে এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দির। হ্যাঁ, শ্রী স্বামীনারায়ণ মন্দির আমতলার একটু পরে, আমতলার জোকার মাঝামাঝি। আমরা আপনাদের দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি স্বামী শ্রী স্বামীনারায়ণ মন্দির।
મેં જોઈ લીધું છે, આપણે હવે રહ્યા ને બે નંબરનો ગેટ ખુલ્લો.
আমরা বাইরে থেকে দেখাচ্ছি। আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দির। স্বামীনারায়ণ মন্দিরে চলে এসেছি আমরা, কলকাতার ভাষা এলাকায়, মানে কৈলান আর আমতলার মাঝামাঝি। মন্দিরের পাঁচিল দেখাচ্ছি দূর থেকে। আমরা দেখাচ্ছি গাছপালা, কত গাছ দেখুন, কি সুন্দর সুন্দর গাছ। শ্রী স্বামীনারায়ণ মন্দির আমতলার পরে, আমতলা জোকার মাঝখানে ভাষায় কত ধরনের গাছ, সুন্দরভাবে গাছগুলো লাগানো আছে। হুম আমরা একটু মন্দির দেখাবো দূর থেকে। আমরা যেহেতু ভিতরে ছবি তোলা বারণ, তাই দূর থেকে আপনাদের দেখাচ্ছি। সুন্দরভাবে সাজানো আছে এই মন্দিরগুলো, মন্দিরটি। এখানে আপনারা আসতে পারেন। হ্যাঁ, এখানে এসে আপনারা পরিদর্শন করতে পারেন। লোকজন আসছেন যাচ্ছেন, গাছগুলো সুন্দরভাবে এ করা। হুম শ্রী স্বামীনারায়ণ মন্দির আমাদের আমতলা থেকে জোকার মাঝামাঝি ভাষায়। আমরা দূর থেকে দেখাচ্ছি, দেখুন যতটা পারছি দেখাচ্ছি। আমরা মেন মন্দিরটাকে আমরা দেখাতে চাইছি। মেন মন্দিরটাকে দেখাতে চাইছি।
জুম করে, কারণ ভিতরে আমাদের ছবি তোলা বারণ, প্রত্যেকেরই ছবি তোলা বারণ, তাই আমরা জুম করে দূর থেকে দেখাচ্ছি। শ্রী স্বামীনারায়ণ মন্দির, দক্ষিণ চব্বিশ পরগণার ভাসা অঞ্চলে, একদম মেন রোডের ধারে। কিছু কিছু জিনিস আমরা দেখাতে পাচ্ছি যেগুলো সম্ভব। স্বামীনারায়ণ মন্দিরে কিছু কিছু জিনিস আমরা দেখাতে পাচ্ছি, সব আমরা দেখাতে পারবো না। আপনাদের সব দেখতে গেলে এই মন্দিরে এসে দেখতে হবে। কিছু কিছু আমরা দেখাচ্ছি যেগুলো দেখানো সম্ভব। সুন্দরভাবে সাজানো মন্দিরটি, আরও সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। বিভিন্ন বাচ্চাদের খেলাধুলার ব্যাপার যেগুলো আছে সেগুলো সরঞ্জাম সেগুলো আছে। আমরা মন্দিরটি জুম করে আবার দেখাচ্ছি যতটুকু সম্ভব, কারণ এগুলো অনেক বাধা আছে, মন্দিরে করা যাবে না। দেখুন কি সুন্দর সুন্দর এ আছে, দেখুন দেখুন এইটা সুন্দর সুন্দর এইগুলো গাছপালা আছে, গাছপালা।